রেড রোডে ঈদের নামাজ বন্ধ কেন? কারা মুছতে চাইছে ইতিহাস? 25 বছর ধরে কলকাতার বুকে এক ঐতিহাসিক চিত্র, এক ধর্মীয় মিলন মেলা। ঈদের দিন রেড রোডে লক্ষ লক্ষ মুসলিমের জামাতে নামাজ আদায় হয়। কিন্তু 2025 সালে আচমকায় বন্ধ করে দেওয়া হয় ওই রেড রোডে ঈদের নামাজ। এই ঐতিহাসিক নামাজ, প্রশ্ন উঠেছে কেন, কারা চায় এই ইতিহাস মুছে ফেলতে? 1998 সাল থেকে শুরু হওয়া কলকাতার রেড রোডে ঈদের নামাজ কেবল একটি প্রার্থনা নয়, এটি এক ঐতিহাসিক, সামাজিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। শহীদ মিনার ময়দানে কাদা জমে দুর্ভোগের কারণে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেনাবাহিনীর সঙ্গে কথা বলে রেড রোডে নামাজের আয়োজন নিশ্চিত করেন। সেই থেকে আজ পর্যন্ত টানা 25 বছর ধরে নির্বিঘ্নে চলে আসছে এই বৃহত্তম ঈদের জামাত। কিন্তু 2025 সালে ঈদুল আজহার আগে হঠাৎ করে আসে এক অপ্রত্যাশিত চিঠি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, সামরিক প্রয়োজনে রেড রোডে এবার ঈদের নামাজ করতে দেওয়া হবে না বলে জানান। প্রশ্নই ওঠে, এই 25 বছর ধরে যেখানে সামরিক প্রয়োজনে কখনোই সমস্যা হয়নি, সেখানে হঠাৎ করে এবার কি এমন দরকার পড়ল? আরও গভীরে গেলে দেখা যায়, 2024 সালে একটি নির্দিষ্ট গোষ্ঠী রেড রোডে ঈদের নামাজ বন্ধের দাবিতে আদালতে যায়। কিন্তু কলকাতা হাইকোর্ট সাফ জানিয়ে দেয়, নামাজে কোনো বিশৃঙ্খলা হয় না, তাই নামাজ বন্ধ করা যাবে না। তাহলে এবার কেন এই চিঠি? এটা কি শুধুই কারিগরি সিদ্ধান্ত, নাকি একটি পরিকল্পিত ষড়যন্ত্র? কারা চায় মুসলিম ঐতিহ্য মুছে ফেলতে? কেন্দ্রীয় সরকার নাকি রাজ্য সরকারও চুপচাপ সব মেনে নিচ্ছে? রাজ্য সরকার সেনাবাহিনীর চিঠি পাওয়ার পর কোনো প্রতিবাদ জানায়নি কেন? সমঝোতার চেষ্টাও চোখে পড়ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মুসলিম ভোটে বারবার ক্ষমতায় এসেছেন, তিনি আজ কোথায়? খিলাফত কমিটির ভূমিকাও আজ প্রশ্নবিদ্ধ। এই ঐতিহাসিক জামাতের আয়োজক সংগঠন চিঠি পাওয়ার পর সিদ্ধান্ত নেয়, তারা নিজেদের মধ্যেই আলোচনায় বসবে, বাইরে কাউকে রাখবে না। প্রশ্নই জাগে, এই নামাজ কি শুধু খিলাফত কমিটির? সারা বাংলা থেকে লক্ষ লক্ষ মুসলিম এই নামাজে অংশ নেন, তাহলে কি তাদের মতামতের কোনো দাম নেই? একদিকে ওয়াকাফ সংশোধন আইন এনে মুসলিমদের জমি ও সম্পদের অধিকার সংকুচিত করার চেষ্টা চলছে, অন্যদিকে ঐতিহাসিক ঈদের নামাজ বন্ধ করা হচ্ছে। সব মিলিয়ে কি এটা কেবল নামাজ বন্ধ, নাকি মুসলিম পরিচয়ের উপর এক গভীর রাজনৈতিক আঘাত? রেড রোডের নামাজ শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং বাঙালি মুসলিমদের পরিচয়ের অংশ। তাহলে ইতিহাস কি মুছে ফেলা হবে? কি হবে আগামী দিনে? আবারও কি নামাজ পড়তে পারবে রেড রোডে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই সমস্ত খবরের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।